বন্ধুরা, একটা রেসিপি বানিয়েছি, ভীষণ মজাদার এবং খেতেও দুর্দান্ত লাগে, একদম তেল মশলা ছাড়া। যারা তেল মশলা খেতে পছন্দ করো না, এই রেসিপিটা বানিয়ে দেখো, এটা ভীষণ মজাদার, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ছোট থেকে বড় সকলের ভীষণ ভীষণ পছন্দ হবে এই রেসিপি। তার জন্য কি করতে হবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। না দেখলে তো বুঝতে পারবে না যে রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি, কি কি দিয়ে বানিয়েছি। সেই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে আর দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানিয়ে নেবে। ছোট বা বড় বয়স্ক যারাই আছে, এই রেসিপিটা যদি তাদেরকে একবার বানিয়ে দাও, ওরা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। ভীষণ ভালো হয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তোমরা খুব সহজে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এই রেসিপিটা চটজলদি করে বানিয়ে নিও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করছি ভালোই আছো। রেসিপি তো অনেকে অনেকভাবে খেয়েছো, অনেক রকম বানিয়েছো। একদম তেল ঝাল মশলা ছাড়া রেসিপি কি তোমরা বানিয়েছো? দেখো, এখানে আমি কিছুটা সবজি নিয়েছি। সবজি নিয়েছি বলতে নিয়েছি পটল, হচ্ছে টমেটো আর হচ্ছে বেগুন আর গাজর। এখানে আমি এগুলো দিয়ে নিয়েছি। এতে দিয়ে নেব আলু আর দিয়ে নেব অল্প একটু মিষ্টি কুমড়ো। এখানে দেখো নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ডাল। এখানে আমি বিউলির ডাল আর যেটা ভাজা কলাইয়ের ডাল হয় সেটা নিয়েছি, একটু ছোলা মটরের ডালও নিয়ে নিয়েছি। একসঙ্গে এই ডালগুলো নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সবজি। এখানে দেখো আলু আর মিষ্টি কুমড়ো এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ডাল, সবজি আর হচ্ছে এদিকে হচ্ছে আলু মিষ্টি কুমড়ো, এগুলো সব একসঙ্গে এখন আমি প্রেসার কুকারে দিয়ে নেব। তোমরা চাইলে এটা কড়াইয়ের মধ্যে দিয়েও রান্না করতে পারো। এখানে আমি প্রেসার কুকারে কিছুটা জল গরম হতে দিয়ে নিয়েছিলাম। তো এই জলের মধ্যে দেখো আমি সবজিগুলো দিয়ে নিচ্ছি। এই দেখো সবজিগুলো আগে দিয়ে নিলাম, এখন দিয়ে নেব এর ওপর দিয়ে ডাল। তো ডালটাও দিয়ে নেব।
বন্ধুরা, একটু অসুবিধা থাকার জন্য আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, অসুবিধা হয়ে গিয়েছে সেই জন্য। আর হয়তো এই যে আজকের ভিডিওটা আমি দিয়েছি, এটা তোমাদেরকে জানানোর জন্য আরও দিলাম। তো কিভাবে দেখো আমি তেল ছাড়া রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যারা একদম তেল ঝাল মশলা পছন্দ করো না, তারা কিন্তু এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, আমি এটা প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি, তোমরা এটা নর্মাল কড়াইয়ে এটা করে নিতে পারো। প্রেশার কুকারে দিয়ে নিয়েছি এই কারণে, এতে করে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, মানে সময়টা একটু কম লাগবে। তো ডালটা দিয়ে নিয়েছি, এবার হচ্ছে দিয়ে নেব আলু আর মিষ্টি কুমড়োটা। দেখো আলু মিষ্টি কুমড়োটা আমি দিয়ে নিলাম। তো আলু মিষ্টি কুমড়োটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে দিয়ে নেব দুটো তিনটে কাঁচা লঙ্কা। প্রেশার কুকারে আগে যেহেতু আমি ডাল আলু সেদ্ধ করে নিয়েছিলাম আলাদাভাবে, তো সেই জন্য প্রেশার কুকারের গায়ে ওটা লেগেই আছে। মধ্যে দিয়ে নেব হচ্ছে কাঁচা লঙ্কা। দেখো দেখো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনিটা লাগিয়ে নেব আর এটা কিছুক্ষণ হতে দেব। বন্ধুরা, এই সবজিটা কিন্তু দেখো একদম হয়ে গিয়েছে, আর এরকমই একটু দানা দানা ভাব থাকতে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু বেশি গলিয়ে ফেললে হবে না, অনেক কটা সিটি দেওয়া যাবে না। তো দেখো এবার এটার মধ্যে আমি দিয়ে নেব জল। জল তো বেশি দেওয়া যাবে না, সেই জন্য প্রেশারে মানে পড়ে যাবে, সেই জন্য অল্প করে জল দিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে নেব লবণ আর হচ্ছে জল দিয়ে তারপরে এটাকে আমি আবারও ভালোভাবে দেখো ফুটিয়ে নেব। বেশ কিছুটা জল আমি দিয়ে নিয়েছি আর দিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণটাও দিয়ে নিলাম। এখন এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো এই দেখো, তোমরা চাইলে এখানে হলুদ দিয়ে নিতে পারো, আমি কিন্তু এখানে হলুদটা দিচ্ছি না, যেহেতু বললাম যে আমাদের অসুবিধা, আমরা হলুদ তো খেতে পারবো না, সেই জন্য এখানে আমি হলুদটা ব্যবহার করব না। তবে আমি এইভাবেই দেখো একদম তেল মশলা ঝাল ছাড়া একটা খুব সুন্দর রেসিপি তৈরি করে নিলাম। এটাতে একটু ভাজা মশলা আমি ওপর থেকে দিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখো এটা তো একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন এটার ওপর দিয়ে দিয়ে নেবো দেখো একটু ভাজা মশলা। ভাজা মশলাটা একটু গুঁড়ো করে নিয়েছি আর সেটাই দেখো ওপর থেকে দিয়ে নিলাম। তো একদম রেডি হয়ে গেছে। যে সকল বন্ধুরা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। কেমন হয়েছে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না।
তো এটা কিন্তু একদমই মশলা তেল ছাড়া, যারা রান্না পছন্দ করো এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এরকম করে বানিয়ে নিও, দেখো খেতে কিন্তু খুব খুব ভালো হয়। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো।